দিনের ফাতিহা করি, চাল্লিশার ফাতিহা করি, বাৎসরিক ফাতিহা করি। এই ফাতিহা আমাদের বানানো নয়, কোরআন হাদিসের মধ্যে যা আছে সুন্নিরা সে আমলই করে থাকে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। যেমন আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনের হাদিসে পাক, আল্লামা বদরুদ্দিন আইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উমদাতুল কারীর তৃতীয় খণ্ড 119 পৃষ্ঠার মধ্যে নোট করেছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এক ব্যক্তি নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইযা নাতাসাদ্দাকু আন মাউতানা ওয়া নাহুজ্জু আনহুম ওয়া নাদউ লাহুম ফাহাল ইয়াসিলু যালিকা ইলাইহিম? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যখন আমাদের মৃত আপনজন তাদের জন্য সদকা করব, তাদের জন্য যখন হজ করব, তাদের জন্য যখন দোয়া করব, ফাহাল ইয়াসিলু যালিকা ইলাইহিম, এটা কি তাদের কবরে পৌঁছায়? নবীজি বললেন, ক্বালা নাম, ও আমার সাহাবী, অবশ্যই অবশ্যই, তোমরা যখন হজ করো তাদের জন্য, তোমরা যখন তাদের জন্য দোয়া করো, তাদের জন্য যখন সদকা করো, এটা তাদের কবরে পৌঁছায়। বলুন সুবহানাল্লাহ। আমার নবী শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল না, আর একটু বাড়িয়ে বলছেন, ওয়ায়াফরাহুনা বিহি কামা ইয়াফরাহু আহাদুকুম বিত্তাবিকি ইযা উহদিয়া ইলাই। ওরে, তোমাদের সম্মুখে যখন কোনো একটা খালি পেয়ালার মধ্যে, বাটির মধ্যে যখন উপহার সামগ্রী রাখলে তোমরা খুশি হয়ে যাও, তাদের জন্য হজ করে হজের সওয়াব, সদকা করে সদকার সওয়াব, নামাজ পড়ে নামাজের সওয়াব, দোয়া যখন করবে, এই দোয়াটা যখন তাদের নিকট পৌঁছায়, তারা তার চাইতে বেশি খুশি হয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুজাদ্দিদ আলফে সানি হযরত শেখ সরহিন্দি রহমতুল্লাহি আলাইহি, তিনি তার মকতুবাত শরীফ দ্বিতীয় খণ্ড 57, 59 পৃষ্ঠার মধ্যে মকতুব নম্বর 36, সেখানে তিনি একটা ঘটনা নোট করেছেন। তিনি বলছেন যে আমি সব সময় যখন খানা পাকাতাম, আমার একটা পুরানো অভ্যাস ছিল, খানা পাকানোর পরে আমি এগুলোর সওয়াবকে রসানি করতাম, এগুলোর সওয়াবকে মৃত মানুষের রুহের মধ্যে পৌঁছে দিতাম। সুবহানাল্লাহ জোরে বলেন না। তিনি বলছেন, अगर खाना पकाता तो अरवाहे मुतहरा अरवाह मुतहहरात आले आबा के साथ मखसूस करता था। যখন আমি খানা পাকাতাম, খানা পাকানোর পরে এগুলো ফাতিহা দিতাম, পবিত্র আত্মাগুলো আমাদের আপনজন যারা এবং পবিত্র আত্মা যেগুলো, যেমন বিভিন্ন নবীগণের রুহে পাকের মধ্যে পৌঁছে দিতাম। তিনি বলছেন, और आं हुजूर के साथ हज़रत अमीरुल मुमिनीन अली रज़ियल्लाहु तआला अन्हु और हज़रत माँ फातिमा ज़हरा रज़ियल्लाहु अन्हा और हज़रत इमामाइन को शामिल करता था। এবং এই খানাগুলো, এগুলো ফাতিহা দিয়ে সওয়াবগুলো নবীজির দরবারে পৌঁছাতাম, মওলা আলীর দরবারে পৌঁছাতাম, মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার দরবারে পৌঁছাতাম, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দরবারে পৌঁছাতাম। एक रात बंदा ख्वाब में देखता है कि सरवारे कायनात, फखरे मौजूदात, रहमतुल लिल आलमीन सल्लल्लाहु अलैहि वसल्लम तशरीफ फरमा है। এভাবে যখন সওয়াব পৌঁছাতে থাকতাম, একদিন হঠাৎ করে আমার স্বপ্নের ঘোরে আমার রহমতুল্লিল আলামিন তশরিফ এনেছেন। फकीर उनको सलाम अर्ज करता है, দেরি করলাম না, ওই স্বপ্নের মধ্যে আল্লাহর নবী যখন আসলেন, আমি আমার নবীজির শানে দরুদ সালাম আদায় করতে লাগলাম, সুবহানাল্লাহ। কিন্তু मुतवज्जो फकीर की तरफ नहीं होते हैं। আমার নবীর শানে দরুদ শরীফ পড়ার পরেও, আমার নবী আমার স্বপ্নের মধ্যে আসার পরেও দেখলাম নবীর চেহারায়ে আনোয়ার আমার দিকে নাই, আমার দিকে তাওয়াজ্জু করেন নাই, और चेहराए अक़दस मुबारका दूसरी तरफ फिरे हुए हैं। আমার নবী আমার দিকে না তাকিয়ে অন্যদিকে ফিরে রয়েছেন। उस दरमियान में फकीर से फरमाते हैं कि मैं खाना आयशा के घर में खाता हूँ। ও মুজাদ্দিদ আলফে সানি, আমি তো খানা খাই আমার আয়েশার ঘরে। অতএব जो मुझे खाना भेजे, आयशा के घर में भेजे। কেউ যদি আমি নবীকে খানা দিতে চায়, সে যেন আমার খাবার আমার আয়েশার ঘরে পাঠায়। সুবহানাল্লাহ জোরে বলেন। उसी वक्त के फ़कीर हज़रत सिद्दीक रज़ी अल्लाह तआला अन्हु को उस खाना में शरीक नहीं करता था। उसके बाद हज़रत सिद्दीका रज़ी अल्लाह तआला अन्हा को, बल्कि तमाम अज़वाज मुतहहरात को रिज़वानुल्लाह तआला अलैहिन्ना अजमाइन के सब के सब अहले बैत में शरीक करता था। सुबहान अल्लाह।
হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু
তাআলা আনহু তিনি তখন বলতে লাগলেন, আমার বুঝতে আর কষ্ট হলো না, আমি যে খানা পাকানোর পরে এই খানার সওয়াব নবীর দরবারে পৌঁছালাম, মওলা আলীর দরবারে, মা ফাতেমা হাসনাইন কারিমার দরবারে যে পৌঁছালাম, কিন্তু মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে যে পৌঁছালাম না, এজন্য নবী আমার উপর রাগান্বিত হয়েছেন, অসন্তুষ্ট হয়েছেন, এটা আমার বুঝতে আর কষ্ট হলো না। সেদিন থেকে শুধু মা সিদ্দিকা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নয়, আমার নবীজির 11 জন স্ত্রী, ওনাদের নাম নিয়ে নিয়ে আমি আমার সওয়াবগুলো রসানি করতাম।
আরো জোরে বলেন। সওয়াবগুলোর নাম নিয়ে নিয়ে পৌঁছাতাম। আহলে পরিবার, আমার রসুলের আহলে পরিবারদের নামে নামে সওয়াবগুলো পৌঁছাতাম। और तमामी अहले बैत के साथ तवस्सुल करता था। শুধু তা নয়, আমি মোনাজাতের লাস্টে সকল আওলাদে রসুলকে ওসিলা বানিয়ে দোয়া করতাম। জগতের মানুষ, এটাই হলো আমাদের ইসালে সওয়াব মাহফিলের বড় দলিল।
সুবহানাল্লাহ। জগতের মানুষ দেখেন, হযরত মুজাদ্দিদ আলফে সানি, হযরত শেখ সরহিন্দি রহমতুল্লাহি আলাইহিকে যদি এক পাল্লায় রাখা হয়, বর্তমান ইসালে সওয়াব আমাদের 4 দিনের এই যে ফাতিহা, চাল্লিশার ফাতিহা, বাৎসরিক ফাতিহা আমরা যে করি, এগুলোর বিরোধিতা যারা করে,
যে সমস্ত আলেমরা করে, এদের সবগুলোকে যদি আরেক পাল্লায় রাখা হয়, মুজাদ্দিদে আলফে সানি শেখ আহমদ সরহিন্দি রহমতুল্লাহি আলাইহির এলমের পাল্লা ভারী হবে।
সুবহানাল্লাহ বলেন না। সেই মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, আমি এভাবে সওয়াবগুলো রসানি করতাম, পৌঁছাতাম, কিন্তু আমাদের এই সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধবাদী আমাদের অনেক ভাইয়েরা
না বুঝে বলে
যে মৃত্যু হয়ে যাওয়ার পরে সমস্ত আমল নাকি বন্ধ হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন না। ও জগতের মানুষ, সে আমল করতে পারে না, ঠিক আছে, কিন্তু
পথ বন্ধ হয় নাই। আমি মারা গিয়েছি, আমি আর আমল করতে পারবো না, এটা ঠিক আছে, কিন্তু আমার আমলনামায় যে সওয়াব আসতে পারবে না, এটা আমরা মানি না।
জোরে বলুন ঠিক কিনা?